তোমার কথাটা হলো দেহের চোদ্দ ভুবন কি? দেহের চোদ্দ ভুবন নিয়ে আমাদের ভারতীয় উপমহাদেশে অনেক আধ্যাত্মিক বাণী, মরমী বাণী, মহাজনী বাণী রয়েছে। আর এটা সারা বিশ্বের সর্বত্রই ব্যাপকভাবে প্রচলিত একটি কথা যে দেহের চোদ্দ ভুবন, চোদ্দ তালা। যেমন একটা বাণীর ভিতরে আছে দেহ ঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা, একটি বন্ধ, গোপনে এক তালা আছে, মান আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে। আবার লালন সাইজের এক বাণীর ভিতরে আছে চোদ্দ ভুবন ঘুরালে নিশান, ঝলক দিবে নয়ন পানে, পড় গে নামাজ জেনে শুনে। এরকম অনেক বাণী আছে এই দেহের চোদ্দ ভুবন নিয়ে। আসলে চোদ্দ ভুবনটা কি? চোদ্দ তো চোদ্দই, আর ভুবনটা হলো বিশ্ব বা এই ধরাধাম, ধরা। তা আমরা যদি সারা বিশ্বের সকল ধর্মগ্রন্থগুলো বা মরমী বাণীগুলো যাচাই করি, তাহলে এর ভিতরে চোদ্দ অমাবস্যা, চোদ্দ অক্ষর, চোদ্দ ঘর, চোদ্দ ছেলে, চোদ্দ বিবি, চোদ্দ জন, এরকম চোদ্দ দিয়ে অনেক সহজ পরিভাষা পাবো। এই সহজ পরিভাষাগুলোর মূলেই রয়েছে এই চোদ্দ ভুবন। আর এই চোদ্দ ভুবনটা হলো আমাদের মানব দেহ, যার যার হাতের সাড়ে তিন হাত, মানে নিচ থেকে উপর দিকে সাড়ে তিন হাত, আবার যদি হাতটা এইভাবে চড়া করা হয় দুই দিকে, হ্যাঁ এইরকম ভাবে টান করা হয়, তারপরও কিন্তু সাড়ে তিন হাতই হবে। এটা মোটামুটি একটা হিসাব। তো এই এই ব্যাপারে বিভিন্ন মহাগ্রন্থের ভিতরেও বলা আছে। যেমন আমরা যদি আমরা যদি কয়েকটা মহাগ্রন্থের কথা আগে বলি, এক নম্বর হলো এ যজ্ঞের আরো চোদ্দটি মহিমা আছে। সাতজন বাক্য দ্বারা সে যজ্ঞ সম্পাদন করে। শেষ পর্যন্ত আয়াত আছে। এটা ঋগ্বেদ সংহিতার দ্বিতীয় খণ্ড দশম মণ্ডল, সূক্ত একশো চোদ্দ, ঋক হলো সাত। দুই নম্বর হলো তখন সে ভিক্ষুকে মণ্ডক বলে ঠাট্টা করলে ভিক্ষু রাগ করে তাকে তার চোদ্দ পুরুষ মণ্ডক বলে গালি দিলেন। ত্রিপিটক ধর্মপদ তিনশো ষোলো পৃষ্ঠা। তিন নম্বর হলো যে বিশ বছর আমি আপনার বাড়িতে ছিলাম, তার চোদ্দ বছর আমি আপনার কাজ করেছি আপনার দুই মেয়ের জন্য, এবং ছয় বছর কেটেছে আপনার পশুপালনের পিছনে। এর মধ্যে আপনি দশ বার আমার বেতন পরিবর্তন করেছেন। চার নম্বর হলো ইব্রাহিম হতে দাউদ পর্যন্ত চোদ্দ পুরুষ, দাউদ হতে বাবেলে বন্দি করে নিয়ে যাওয়া পর্যন্ত চোদ্দ পুরুষ, এবং বাবেলে বন্দী হওয়ার পর হতে মসি পর্যন্ত চোদ্দ পুরুষ। ইনজিল প্রথম খণ্ড মথি এক বাই সতেরো। পাঁচ নম্বর হলো ইদ কালা ইউসুফ আলি আবিহি ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদা আশারা কাউকাবান ওয়া শামসা ওয়াল কামারা রাআইতুহুম রাআইতুমুহুম লি সাজিদিন। বাংলা অর্থ হলো, যখন ইউসুফ স্বীয় পিতাকে বললেন, হে আমার পিতা, নিশ্চয় আমি একাদশ নক্ষত্র, একটা সূর্য ও একটা চন্দ্রকে দর্শন করেছি। অর্থাৎ এগারো নক্ষত্র, একটা সূর্য আর একটা চন্দ্র, এই তেরো জন, এবং আমি এই চোদ্দ জন, তাদের দেখেছি যে তারা আমাকে ভক্তি করছে। এটা কোরআন সূরা ইউসুফ চার নম্বর। আর ছয় নম্বর হলো, চোদ্দ পোয়া দেহের গড়ন ধরতে যদি পারো লালন, তবে স্বদেশী চলন জানবি দিব্য জ্ঞান অনুসারে। পবিত্র লালন সাতশো সাতানব্বই বাই চার। সাত নম্বর হলো, চোদ্দ তলা নৌকা গড়ে বৈঠাটি হাতে ধরো, অষ্টাঙ্গে ভর করিয়া সাগরে আঘাত করো, ভরা সাগরের বুক চিরিয়া সঙ্গী সহ পাড়ি দিয়া দয়াল নাম সঙ্গে নিয়ে আপনার আপন দেশে যাও রে মন মাঝি, ধীরে ধীরে বাইয়া যাও। এটা বলন তত্ত্বাবলী বাহান্ন নম্বর। আমরা বিভিন্ন পুস্তক পুস্তিকা ও গীতিকাব্যের মধ্যে চোদ্দ দ্বারা যত সহজ শব্দ পাই তা কেবলই মানব দেহ হতে সৃষ্টি করা হয়েছে। আবার ফকিরপাড়ায় একটি ধাঁধা বা গল্প শোনা যায় যে দেহের জায়গা জমির পরিমাণ কত, তাও এই চোদ্দ হতেই উদ্ভব হয়েছে। অর্থাৎ এই যে মানব দেহ যে যার যার হাতের সাড়ে তিন হাত, এই সাড়ে তিন হাতকে যদি পোয়ায় রূপান্তর করা যায়, যেমন এক সের পোয়ায় রূপান্তর করলে চার পোয়া হয়, তেমনি ভাবে এই এক হাতকে যদি আমরা পোয়ায় রূপান্তর করি, কোয়ার্টার করি বা সিকি করি, তাহলে চারটা হবে। যেমন আমি আপনাদের দেখাই, এই যে এক অংশ, দুই অংশ, তিন অংশ, এই যে চার অংশ হয়েছে। এক হাতের চার ভাগ করলে চার পোয়া হাত, তো তিন হাতে হলো বারো পোয়া হাত, আর ওই আধা হাতে হলো দুই পোয়া হাতে চোদ্দ পোয়া হাত। ওই চোদ্দ পোয়া হাত থেকে এই পোয়াটাকে বাদ দিয়ে হয়েছে চোদ্দ হাত, আর চোদ্দ হাতকে হাত বাদ দিয়ে ওই জায়গায় বসানো হয়েছে ভুবন, তখন হয়েছে চোদ্দ ভুবন। মানে ভুবন মানে ইয়া ওই পৃথিবী, তাহলে চোদ্দ ভুবন মানে হলো ওই চোদ্দ পোয়া হাত। তারপরে চোদ্দ তালা, চোদ্দ বিঘা, চোদ্দ সিঁড়ি, এমনি যত শব্দ আছে সবগুলোই এই দেহের চোদ্দ পোয়া হাত। তো ফকিরপাড়ায় আরো একটা কথা আছে যে এই চোদ্দ বিঘা জমি মানব দেহে আছে। তো এইটা আমরা যদি সত্তর দশকের একটা গানের দিকে যাই, সত্তর দশকের একটা গান আছে, ওই গানটার ভিতরে বলা আছে, পরের জায়গা পরের জমি ঘর বানা আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। এই গানটার পটভূমি বা নির্মাণের যে ও উপাদান ছিল, সেই উপাদানগুলোর ভিতরে বলছে যে পরের জায়গা পরের জমি যদি হয় তাহলে জায়গা জমিটা কার? তো আমার এই দেহের জায়গা জমিটা আমার বাপের। মরমীবাদ অনুসারে দেহটা হলো বাপের থেকে আসা। বাপের থেকে আসে মূলত চারটা জিনিস, সেটা বলে হাড়, হিদ্রা, মণিমগজ। আবার মায়ের থেকেও আসে চারটা জিনিস, চুল, চামড়া, গোস্ত, চর্বি। এই আটটা জিনিস বাবা এবং মার কাছ থেকে আসে। আর দশটা ইন্দ্রিয় প্রকৃতির থেকে যুক্ত হয়, এটাকে প্রভুর দশটা ইন্দ্রিয় বলা হয়। সেই হিসাবে মোট আট আর দশে আঠারো। এই আঠারো ধাম বা আঠারো চিজে হলো মানুষ সৃষ্টি। তো আমরা এই চোদ্দোর ভিতরে থাকি। তো এই চোদ্দ বিঘা জায়গা বা হ্যাঁ চোদ্দ বিঘা জায়গা এটা যে বাবার, এটা তো আমরা আগে বললামই। তো এই দেহটাও বাবার, যেহেতু এই হাড় হিদ্রা মণিমগজ বাবার থেকেই আসে। আবার অনেক মরমীর মতে পুরুষ দেহের যে শুক্র সম্পদ বা বীর্য সম্পদ, এইটাও একেবারে ষোলো আনাই বাবার থেকে আসে। এই জন্য এই বীর্য সম্পদকে বাবার বলা হয় এবং এই দেহকেও বাবার বলা হয়। এ ব্যাপারে লালন সাইজের একটা বাণীর ভিতরে পাওয়া যায় যে উনি বলছেন যে তোর বাবার হোটেল ভাঙবে যখন খাবি তখন কারবা শালে, পড়ে শুনে সারলি দফা করলি রফা গোলে মালে। এই বাপের হোটেল ভাঙবে যখন খাবি তখন কার বাসালে। এই দেহকেই, পুরুষ দেহকেই বাপের হোটেল বলা হয়েছে। এখন ফকির পাড়ায় আরো বলে যে এই চোদ্দ বিঘা জায়গা জমি চোদ্দ বিঘাই তো আর চাষযোগ্য না, তাহলে চাষযোগ্য কতটুকু এবং সরকারি কতটুকু? এটা ফকির পাড়ার ফকিরান্তি প্যাচ আর কি। তখন ওরা বলে যে এই দেহের চোদ্দ বিঘা জায়গা জমির ভিতরে দুই বিঘা জায়গা হলো খাস আর বারো বিঘা জায়গা হলো জোতের। তো দুই বিঘা খাস কি, এই এই দেহে যেমন চোদ্দটা স্টেশন আছে, তার মধ্যে পায়ু এবং ওই নাভিমূল, অর্থাৎ নাভিমূল ও গুর্জমূল, এই দুটো জায়গার কোনো সাধন ভজন নাই, এই দুটো হলো সরকারি। আর বাকি থাকলো যে বারোটা এই অংশ বা বারোটা প্ল্যাটফর্ম, এই বারোটা প্ল্যাটফর্ম হলো সরকার ওই নিজের পৈতৃক সম্পদ বা নিজের খোদ জমার সম্পদ। হ্যাঁ, এইটা হলো চাষযোগ্য, আর ওই দুই বিঘা হলো সরকারি, ওইটা চাষযোগ্য না। এই বারো বিঘা আবাদ করলেই তুমি এই চোদ্দ বিঘার এই মানে ফসল পাবে। তো এই বারো বিঘা আবাদ করা বা বারো বিঘাকে শাসন করা, হ্যাঁ, এটা কৃষি করার অর্থটা হলো এই দেহে বারো জন নেতা রয়েছে। এই বারো নেতার সন্ধান যারা জানে এবং তদনুযায়ী তাদেরকে মানে, তাহলে সারা বিশ্বে যত মানব এবং দানব আছে সবাই তারে মানে, এমন কথাও ফকির পাড়ায় আছে। এই ব্যাপারে পবিত্র কোরআনের একটি আয়াত আমি আপনাদেরকে বলি, সেটা হলো ওয়ালাকাদ আখাযাহুল্লাহু মিসাকা বানি ইসরাইলা ওয়া বাসনা মিনহুম ইসনা আশারা নাকিবা। এর বাংলা অর্থ হলো আল্লাহ মানব সন্তানদের থেকে অঙ্গীকার গ্রহণ করেছেন এবং আমরা তাদের মধ্য থেকে বারো জন নেতা নিযুক্ত করেছিলাম। এটা কোরআন পাঁচ নম্বর সূরা মাইদা আয়াত নং বারো। তো ফকির পাড়ার সেই প্রবাদ অনুযায়ী এই দেহের বারো নেতার কথা যে বলা হলো এবং কোরআন মাজিদেও যে বারো নেতার কথা বলা হলো, সে বারো নেতা কি? তো আমার বইগুলো দেখলে পাবেন। ওই বারো নেতা হলো শ্রোতা, দ্রষ্টা, সর্বদ্রষ্টা, শশক, ঘ্রাণস, দৈবজ্ঞ, ভক্ষক, বাগ্মী, শুক্রা, বশিদ, সাই ও কাই। অর্থাৎ কানে বসে শ্রবণ করেন একজন দেবতা, তাকে বলা হয় শ্রবণকারী দেবতা। চোখে বাস করেন দুইজন দেবতা, তাদের বলা হয় দ্রষ্টা ও সর্বদ্রষ্টা। একজন কেবল সামনে দেখেন, এজন্য তাকে বলা হয় দ্রষ্টা। অন্যজন সামনে পেছনে ডানে বামে কাছে দূরে সর্বত্র দেখেন, তাই তাকে বলা হয় সর্বদ্রষ্টা। নাসিকায় বাস করেন তিনজন দেবতা, একজন শ্বাস গ্রহণ করেন, তাকে বলা হয় শ্বসনকারী দেবতা। দ্বিতীয়জন ঘ্রাণ গ্রহণ করেন, তাকে বলা হয় ঘ্রাতা দেবতা। তৃতীয়জন তৃতীয়জন শুভাশুভ নির্ণয় করেন, এজন্য তাকে বলা হয় দৈবজ্ঞ। মুখে বাস করেন দুজন দেবতা, একজন অন্নপানীয় গ্রহণ করেন, তাকে বলা হয় ভক্ষক। অন্যজন কণ্ঠে থেকে কথা বলেন, এজন্য তাকে বলা হয় বাগ্মী। বোবা বা মুখের কণ্ঠে বাগ্মী দেবতা থাকে না, তাই সে কথা বলতে পারে না। আর অবশ্যই এই এই আটজন গেল, এই হলো আটজন। আর অবশিষ্ট যে চারজন রইল, এই চারজন হলেন শুক্রা, বশিত, সায়কায়। অর্থাৎ শুক্রা, শুক্র বললে তো আবিধানিক হয়ে যায়, যার কারণে এর নামটা রাখা হয়েছে শুক্রা। আর শুক্রা থেকে দেখবেন যে বাংভারতীয় পুরাণে আর একটা চরিত্র আছে, তার নাম হলো শুক্রাচার্য। ওই শুক্র বহন করেন যেই আচার্য, তাকে বলা হয় শুক্রাচার্য। তো এখানে শুক্র থেকে শুক্রা করা হয়েছে। এই মোট বারো জন। তো এই বারো জন দেবতা আমাদের দেহে বাস করে, এইটাই পবিত্র কোরআনে বারো নেতা বলা হয়েছে। সেটা হলো এ ইসনা আশারা নাকিবা, এই বারো জন নেতা। এটা দেখবেন যে যে মোসার বারো নেতা, তারপরে ঈসা নবীর বারো শিষ্য, তারপরে ওই নবীর দাদা আব্দুল মোত্তালেবের বারো সন্তান, আমাদের দেশে রয়েছে বারো ভূঁইয়া, এমনি বারো দিয়ে অনেক তত্ত্ব আমাদের উপমহাদেশে আছে। তো এই হলো আমাদের সংক্ষিপ্ত এই চোদ্দ ভুবনের রহস্য। তো চোদ্দ ভুবন কথাটা যেমন সাধারণভাবে আছে, লালন সাইজের ওই বাণীটা আবার যায়, চোদ্দ ভুবন ঘোরালে নিশান ঝলক দিবে নয়ন পানে, পড়গে নামাজ জেনে শুনে। আবার দেহঘড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপনে এক তালা আছে, মন আমার দেহঘড়ির সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। এই যে চোদ্দোর রহস্য, অর্থাৎ মানুষ যার যার হাতের যে সাড়ে তিন হাত, এই সাড়ে তিন হাতকেই পোয়াতে রূপান্তর করে, পোয়া হাতে রূপান্তর করে চোদ্দ বানানো হয়েছে, এবং সে চোদ্দ থেকে এই চোদ্দ ভুবন বা চোদ্দ তালা।